নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। তো প্রথমেই বলি, ফুটবলে লজ্জার মুখে ফেলেছে ভারত। একে তো র্যাঙ্কিংয়ে অনেক নিচে থাকা বাংলাদেশের কাছে হেরেছে ভারতীয় সিনিয়র football দল। এছাড়া ইন্ডিয়া আন্ডার 23 আর থাইল্যান্ড আন্ডার 23 একটা প্র্যাকটিস ম্যাচও হয়েছিল, সেখানেও ভারত হেরেছে। মানে ফুটবলে আর কিছু বাকি রইল না। এখন তো র্যাঙ্কিং 134, এরপরে আর সেই দিন দূরে নেই যখন র্যাঙ্কিং 200 পার করে দেবে। এখন এই সমস্ত প্লেয়াররা যারা আছে ISL এর বড়সড় বাগড়া, দেশের জার্সিতে কিন্তু এরা ফ্লপ, এদের দিয়ে হবে না, এটা বোঝাই যাচ্ছে। দরকার এখন পিআইও ওসিআই প্লেয়ারদের, কিন্তু এই পিআইও ওসিআই প্লেয়ার আনার ক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে। আমাদের এক্স স্পোর্টস মিনিস্টার যেমন অনুরাগ ঠাকুর বলেই দিয়েছে, ভারতীয় স্পোর্টসে বা ফুটবলের ভবিষ্যতের জন্য বিদেশ থেকে প্লেয়ার আমদানি করে আনা উচিত নয়, বরং দেশীয় ট্যালেন্টদেরই গড়ে তোলা বা ছোট থেকে প্লেয়ারদের নার্চার করে তৈরি করা উচিত। অনুরাগ ঠাকুরের বক্তব্য অনুযায়ী 140 কোটি দেশে ট্যালেন্টের অভাব নেই, তাই বিদেশ থেকে প্লেয়ার না নিয়ে দেশের প্লেয়ারদেরই তৈরি করা উচিত। তো তিনি কতটা football দেখেন জানি না, বা football নিয়ে কতটা ইন্টারেস্টেড সেটাও জানি না, কিন্তু ফুটবলের বর্তমান যা পরিকাঠামো, যা অবস্থা, কোনো প্লেয়ারকে ইন্ডিয়াতে অন্তত কিন্তু তৈরি করা সম্ভব নয়, সেই পরিকাঠামোই নেই, আর কোচেদের সেই ট্রেন করানোর মতো এডুকেশনও নেই। তো একমাত্র পথ কিন্তু ওসিআই পিআইও প্লেয়ারদের আনা, যেটা সারা বিশ্ব করছে, তো ভারত কেন করবে না? যাই হোক, কালকে 22 বছর পর ঢাকা ন্যাশনাল স্টেডিয়াম ইন্ডিয়া হেরেছে, তো অত্যন্ত জঘন্য football খেলেছে। এখন কিন্তু চোখ খোলার সময় চলে এসেছে। এরপর যদি আমরা একটু ISL নিয়ে কথা বলি, তো ISL এর জন্য গতকাল কিন্তু একটা মিটিং হয়েছিল ফেডারেশন আর ক্লাবগুলোর মধ্যে, এবং সমস্ত ক্লাবগুলোকে বিড নিয়ে একটা রিপোর্ট দেওয়ার কথা ছিল ফেডারেশনের, কিন্তু সেই রিপোর্ট ক্লাবগুলো পায়নি। সম্ভবত আজকে রিপোর্টগুলো দেওয়া হবে ক্লাবগুলোকে। এবার কালকে কেন ক্লাবগুলোর সঙ্গে মিটিং ডাকা হয়েছিল, তার প্রধান কারণ হচ্ছে এফএসডিএল কে ছাড়া কিন্তু ক্লাবগুলো নিজেদের চেষ্টায় একটা লিগ করানোর চেষ্টা করেছে। মানে ক্লাবগুলো নিজেরা টাকা দিয়ে একটা লিগ করাবে, এরকম একটা কিন্তু চেষ্টা চরিত্র করা হচ্ছে। এবং এই উদ্যোগের মেন মাথা হচ্ছে JSW, মানে বেঙ্গালুরু এফসির ইনভেস্টর JSW। JSW কিন্তু মেনলি ফেডারেশনকে আশ্বাস দিচ্ছে যে তারা ব্যাক ডোর দিয়ে এই লিগটা কিন্তু করাতে চায়। এবার যেহেতু JSWর নিজস্ব টিম ISL এ খেলে, তারা কিন্তু সরাসরি বিডে অংশ নিতে পারবে না, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে, সেই জন্য তারা কিন্তু ব্যাকডোর দিয়ে ISL করাতে চাইছে। এবং এই প্রক্রিয়ায় তাদের সাহায্য করছে এফসি গোয়া, নর্থ ইস্ট আর হায়দ্রাবাদের মতো টিমগুলো। তো বর্তমান কি পরিস্থিতি সেটা নিয়ে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট কিন্তু ক্লাবগুলো চেয়েছিল, যেটা ফেডারেশন কাল দিতে পারেনি, আজ হয়তো দেবে। ফেডারেশন বলেছে তারা এই নিয়ে এখনই কিছু বলতে পারছে না, বিড নিয়ে আদালতে একটা প্রসেস চলছে, আদালত কিছু একটা রায় দিক, তারপরেই কিন্তু তারা ফাইনালি জানাতে পারবে কি করবে। তো আদালত যদি বিডের 3টে পয়েন্ট চেঞ্জ করে দেয়, যেটা নিয়ে এফএসডিএল এর প্রবলেম হচ্ছে, তাহলে আবার কিন্তু বিড ওপেন করা হবে, তখন এফএসডিএল চাইলে আসলে আসতে পারে।
আর যদি ওই তিনটে পয়েন্ট চেঞ্জ না করা হয়, দেন ক্লাবগুলোকেই কিন্তু ISL চালাতে হবে নিজেরা টাকা দিয়ে। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। এরপরে একটা প্লেয়ারের কথা বলি, যার নাম হচ্ছে কোমল থাটাল। এই কোমল থাটালের কথা আপনাদের মনে থাকবে, একটা সময় যথেষ্ট প্রতিশ্রুতিবান প্লেয়ার ছিল কিন্তু এই কোমল। আনোয়ার আলী জিকসানদের ব্যাচে সব থেকে বেশি নজর কেড়েছিল কিন্তু এই কোমলই। কিন্তু সময়ের সাথে সাথে প্লেয়ারটা কিন্তু হারিয়ে যায়। বিভিন্ন দল ঘুরে গত সিজনে সে চেন্নাই এফসিতে খেলছিল এবং সেখানে সে রিজার্ভ দলের সঙ্গে ছিল, কিন্তু বর্তমানে চেন্নাইও কোমলকে ছেড়ে দিল এবং সে গোকুলাম কেরালায় সাইন করে দিল। মানে পরের সিজনে সে কিন্তু আই লিগে খেলবে, যদি I league হয়। তো যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো বর্তমানে শোনা যাচ্ছে সুপার কাপের সেমিফাইনাল খেলতে এক সপ্তাহ আগেই নাকি গোয়া পৌঁছে যাবে ইস্ট বেঙ্গল দল এবং গোয়া যাওয়ার আগে একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে ইস্ট বেঙ্গল আগামী শুক্রবার এবং প্র্যাকটিস ম্যাচটা খেলবে কিন্তু ইস্ট বেঙ্গলেরই রিজার্ভ দলের বিরুদ্ধে। যেহেতু কলকাতায় এখন আর সেরকম কোনো খেলা হচ্ছে না, কোনো টিমই নেই, তাই বাধ্য হয়েই কিন্তু নিজেদেরই রিজার্ভ দলের সঙ্গে কিন্তু প্র্যাকটিস ম্যাচটা খেলবে ইস্ট বেঙ্গল সিনিয়র দল। তারপরে গোয়া পৌঁছে আবার গোয়ারই কোনো লোকাল টিমের সাথেও কিন্তু প্র্যাকটিস ম্যাচ খেলতে পারে ইস্ট বেঙ্গল। এবং বর্তমানে তো ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে একটা মাছিও গোলে দেখতে পারবে না, যা কড়াকড়ি। তাও যতটুকু শোনা যাচ্ছে অস্কার প্ল্যান করছে কিভাবে পাঞ্জাবের প্রেসিং ফুটবলকে বিট করা যায়, সেই হিসাবেই কিন্তু তিনি প্ল্যান করছেন। একটা প্লেয়ারের এগেনস্টে তিনজন প্লেয়ার, এইভাবে কিন্তু প্র্যাকটিস হচ্ছে। পাসিং, শুটিং, প্রেসিং তিনটে ডিপার্টমেন্ট ভাগ করে কিন্তু অস্কার প্র্যাকটিস করাচ্ছে এখন। তো এইভাবে ইস্ট বেঙ্গলকে কিন্তু তৈরি করছে অস্কার। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।